এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাতি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক সেকেন্ডে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কার দেবা তুমি জোরে দো, কার দেবা তুমি জোরে দো, কার মাথায় বান পালা দিয়ে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আতাবু আমাদের বাড়া থেকে 500 টাকা এরা বলে মেরে দান তুমি করো কবল, মিটাইয়া দাও তার জীবনের ফল। যে উদ্দেশ্যে নিয়াতে দান দিয়া গেল, এই দান মৌলা তুমি করো কবল। আর একজন দিয়েছে 600 টাকা দান, কবুল করো মৌলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর 100 টাকা দিয়েছে আল্লাহ তোমার বান্দা কি উদ্দেশ্যে দিল, কি নিয়াতে দিল তুমি ভালো জানো, মিটাইয়া দাও তার জীবনের ফল। আমিন সুম্মা আমিন।
যদি কেউ খাওয়ার থাকে বাকি, যে ভাত খাবো, তো ভাত খেলতে পারেন, একদম যান। কেন বক্তা এর পরে খুব একদম হাইন্ডা বক্তা আসছে, তো তখন খেতে যাওয়া ঠিক হবে না। তো যদি খেতে যান, এই যে এখনই ছাড়বে আর উঠবে, মানে এই জমার মধ্যে আর কি ফাটাফাট খেয়ে চলেছেন। তো যে যে খাবেন তাড়াতাড়ি যান, ফাটাফাট যান। আসসালামু আলাইকুম।
হাইনটা করে চলে যাবেন সব। হ্যাঁ, হোটেলে লয়, নানার বাড়ি হোটেলে নানার বাড়িতে হাইনটা করে সবাই চলে যাবে। যাবেন। আব্দুল হক এক ব্যাগ সিমেন্ট দিয়েছে, লেখেন। মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ।
খুলে দে, সবটি খুলে দে, কেউ থাকবে না। আন্ধারে আন্ধারে খুলে দেন, কেউ বুঝতে পারবে না।